আসসালামু আলাইকুম। আপনারা এখন আমার মাঝখানে আপনি যাকে দেখতে পাচ্ছেন, আপনারা একটু বলেন তো যে এই মানুষটা আসলে কে? আমি নিজে থেকে ওনাকে যখন পরবর্তীতে দেখেছি ওনাকে আমি চিনতে পারিনি। তো যারা এই বিষয়টা নিয়ে কমেন্ট করতে পারবেন যে এই মানুষটা আসলে কে, তাদের জন্য স্পেশাল একটা পুরস্কার আছে। বলেন তো, আমার মনে হয় না যে আপনারা এই মানুষকে না বলে দেওয়া পর্যন্ত বলতে পারবেন বা চিনতে পারবেন যে আসলে ওই মানুষটা কে।
চিনতে পারবেন।
তো আমি বলে দিব কিছুক্ষণ পরে। আমার সাথে আছে সাব্বির ভাই, আমি এবং মানুষটার নাম হচ্ছে রতন ভাই বা রতন চাচা, যেটাই আপনারা বলেন না কেন।
রতন ভাই।
আপনি তো রতন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা শিওর নাকি আপনি ফেক কিছু?
আমি রতন।
তাই?
হ্যাঁ।
তো আপনারা আগের যে লুকটা দেখেছিলেন রতন চাচার, উনি তাল গাছের নিচে শুয়ে থাকতো। কোথায় থাকতেন?
তালগাছা গোড়ায়।
হ্যাঁ, সত্যি না মিথ্যা?
তালগাছা গোড়ায়। সত্যি।
তাই?
হ্যাঁ।
অনেকে তো মনে করতেছে এটা মিথ্যা, এটা সত্যি কি না মিথ্যা বলেন তো?
না, সত্যি সব।
সত্যি নাকি?
হ্যাঁ, সত্যি।
এটা তো অনেকে বিশ্বাস করে না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে যারা গরিব অসহায় মানুষকে নিয়ে মজা করে যে আপনি নাকি তাল গাছের নিচে থাকা লাগে না, আপনি নাকি ভালো জায়গাতে থাকেন, এরকম কিছু বলেন তো তাদের জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি তাল গাছের নিচে থাকতাম বহু, মানে মেলা দিন থেকে ওই জায়গায় থাকি আমি।
উদ্ধার করছে কে?
আপনারা।
তাই?
হ্যাঁ।
সত্যি থাকতেন এখানে?
হ্যাঁ, সত্যি।
আপনাকে কিন্তু মানুষ ভালোবেসে টাকা দিয়েছে।
হ্যাঁ।
তো উনার মাত্র 1500 টাকায় এই লোকটা চেঞ্জ হয়েছে। উনি আগে কিরকম ছিল আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পারেন আপনারা। আর এখন বর্তমানে উনি কিরকম এটা তো দেখতেই পাচ্ছেন যে ওনার লুকটা কতটা চেঞ্জ হয়েছে। আপনি আগের মতো কি আছেন আর?
না।
চেঞ্জ হন নাই?
হ্যাঁ।
এখন আপনাকে নিজেকে কেমন লাগতেছে?
দেখতে আমি নিজেকে খুশি থাকতে।
খুশি লাগতেছে এবং সুন্দর লাগতেছে না?
হ্যাঁ। হ্যাঁ, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ, হেভি সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
সাব্বির ভাই বলেন,
আলহামদুলিল্লাহ। ভাই, কত বছর তো আপনি থাকতেন তাল গাছের নিচে?
তাহলে এক বছর।
এক বছর, 2 বছর?
এক বছর থেকে আছে।
এক বছর থেকে আছেন।
হ্যাঁ।
এক বছর তাল গাছের তলে থাকছেন, এখানে থাকছেন, ওইখানে থাকছেন, খুব কষ্ট জীবনে করেছেন, তাই তো?
হ্যাঁ।
কষ্ট।
হ্যাঁ।
এখন আপনাকে মানুষ ভালোবাসতেছে, আপনাকে মানুষ চাচ্ছে আপনি কিছু করেন, আপনাকে একটা কর্ম সংস্থান করে দেওয়ার জন্য অনেক মানুষ আমার কাছে টাকা পাঠাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
সাব্বির ভাই কি বলেন?
হ্যাঁ ভাই, অনেক মানুষ
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আসলে আপনি স্বাধীনতা, আপনার স্বাধীনতা, সবার স্বাধীনতা সবার কাছে,
টাকা পাঠাইছে।
হ্যাঁ।
আপনি কি ব্যবসা করতে পারবেন বলেন তো?
মানে আমি এই অন্য কিছু ব্যবসা করতে করতে পারবো।
কিরম ব্যবসা আপনি যে
কি ব্যবসা আপনি বলেন?
মানে বাদামের ব্যবসা না, এটা এই জিনিসের ব্যবসা।
বলেন?
ভাজার ব্যবসা,
হ্যাঁ, আপনি
হ্যাঁ, ভাটা ব্যবসা।
মানে ভাজা চটপটি এগুলা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ।
মানে আইসক্রিমের যেটা ব্যবসা ছিল এটা পারবেন না?
না।
আচ্ছা, রতন চাচা হচ্ছে গতদিন আমরা বলছিলাম যে উনি আইসক্রিমের ব্যবসা করতে পারবে, কিন্তু উনি বলতেছে যে আইসক্রিম নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে।
মানে দুদিন পর নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে তাহলে তো 6 মাস।
তারপরে শুধু 6 মাস ব্যবসা হবে, আবার হচ্ছে 6 মাস ব্যবসা হবে, এটা একটু লস। 6 মাস ব্যবসা হবে, আবার দুদিন পর পর নষ্ট হয়ে যাবে, তাহলে
হ্যাঁ।
দুদিন পর নষ্ট হয়ে যাবে, লস।
লস না?
হ্যাঁ।
অবশ্যই লস। এজন্য আমরা চাচ্ছিলাম যে ওনাকে ভাজা পোড়া যখন ব্যবসা করবেন তখন তো এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আর এই জিনিস।
বারো ভাজা সহ চটপটি যেগুলো আছে এগুলো আপনি হচ্ছে রেখে রেখে ব্যবসা করতে পারবেন।
সেগুলো আইটেম।
হ্যাঁ।
তো এটার জন্য আমাদের কি কি লাগবে? ভ্যানের প্রয়োজন, একটা
একটা ভ্যানের প্রয়োজন আছে।
একটা ভ্যানের পর।
ভ্যান প্রয়োজন, একটা গাড়ি সুন্দর করে বানিয়ে দিতে হবে, তাই তো?
ভ্যানের, হ্যাঁ, সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ।
তো আমাদের কাছে কত টোটাল কত ছিল? 29,400 টাকা। তার ভিতরে 1500 টাকা দিয়ে আমরা লুক চেঞ্জ করেছি, 500 টাকা আগের দিনে দিয়েছিলাম,
29,400 টাকা। হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে 2000 টাকা ওখানে গেছে।
হ্যাঁ।
আর এই পাঞ্জাবি আর হচ্ছে প্যান্ট আগে কিনে দিয়েছিলাম, তো এটা মিলে হালকা কিছু গেছে টাকা। ওটা হিসাব করে আমি আপনাদেরকে জানাই দিব।
500 টাকা দিয়েছিলেন আবার।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে এখন অবশিষ্ট বাদ বাকি টাকাটা আছে, এ টাকা দিয়ে আমরা একটা ভ্যান করে দিব। আর আজকে বাসা দেখছি 1000 টাকা ভাড়া চাইছে বাসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
তো ওই বাসাতে আপনাকে উঠাই দিব, রাজি তো নাকি?
হ্যাঁ।
তাল গাছের নিচে কি থাকবেন?
না, তাল গাছ
তাল গাছের নিচে থাকতে হবে না আপনাকে।
আচ্ছা, তাল গাছের নিচে না, উনি যে তাল গাছের নিচে আগে থাকতো ওনার কেমন লোক ছিল, এখন ওনার বাসায় থাকবে, ওনার কেমন লোক? আমি তো মানে ওনাকে দেখে অফিসার অফিসার মনে হচ্ছে না।
আমি চিনতে পারি নাই, আমি চিনতে পারি নাই ভাইরে।
মানে একটা মানুষ যে মাত্র 1500 টাকায় এরকম লুক চেঞ্জ করতে পারে, এটা আসলে আমার কখনো কল্পনায় মানে আসে না।
আলহামদুলিল্লাহ,
এত
আনন্দই লাগছে আমার জিনিসটা, পোশাকের দেখে আমি খুব আনন্দই লাগছে আমার।
আনন্দ লাগতেছে।
এরকম কখনো পান নাই।
না, কোনদিন এই আনন্দ পাইনি, কোন জায়গাতেও পাইনি।
তো যারা আপনাকে দিয়েছে এই জিনিসগুলা, যে জিনিসগুলো আপনাকে যারা দিয়েছে, হ্যাঁ এই জিনিসগুলো তো আমি দিই নাই আপনাকে, মানুষ দিয়েছে, প্রবাসী ভাইরা দিয়েছে, তাদের জন্য কিছু বলবেন না?
হ্যাঁ হ্যাঁ, তাকে আল্লাহ ভালো করুক, আল্লাহ ভালো করুক।
তাদেরকে ধন্যবাদ
আমার কাছে কিছু নাই, এই পোশাকে আমার সব কিছু।
কান্দেন না, কান্দেন না, আজকে খুশির দিন আপনার।
আল্লাহ আল্লাহ আরো সুখের স্বামী
আল্লাহ,
আলহামদুলিল্লাহ।
পাবে। আপনার কাছে কে আছে?
কান্না করেন না, কান্না করেন না, থাক সাবির ভাই,
বাবেরা বাপ ছাড় কে নাই
ভাই
কান্না করতে না করেন,
আমার।
ভাই ভাই, ঠিক আছে, কান্না আজকে সুখের খুশির দিন আজকে, আজকে কান্না করেন না ভাই।
কান্না করেন না প্লিজ, থাক, কান্না করেন না প্লিজ, থাক থাক, কান্না করেন না। একটা মানুষ আসলে কতটা মানে কষ্ট থেকে এই আনন্দতে আসলে এভাবে কান্না করতে পারে, আপনারা একবার চিন্তা করে দেখেন।
ভাই ভাই, কান্না করেন না ভাই, আজকে তুলে দেবো আপনার ঘরে।
এটা তো আপনার আনন্দের কান্না, তাই না? এটা আপনার আনন্দের কান্না, তো ওটা হচ্ছে আনন্দের কান্না। তো আমরা আজকে রুমে তুলে দিব। যাই হোক, আমরা আপনাকে বাসায় তুলে দিব, কোনো সমস্যা নাই, কান্না করবেন না, কান্না করলে খারাপ লাগে।
কান্না করেন না, কান্দেন না, আর কান্না করেন না, খারাপ লাগে।
বাসায় উঠাই দেওয়ার পরে খেতা, বালিশ, তুষক, চকি যা কিছু লাগে আমরা সবকিছু কিনে দিব, ঠিক আছে? এটাতেও কোনো সমস্যা নাই। আর গাড়িটা, চটপটির গাড়িটা, ঈদ মাত্র একদিন হয়েছে ঈদ যাওয়ার, তাহলে তো এখন পাওয়া যাবে না এই জিনিসগুলা। যেই মিস্ত্রির কাছে আপনি যাবেন কেউ আপনাকে বানাই দিবে না। আমরা গিয়েছিলাম, কি বলছে, বানাই দিতে পারবে বলছে, পারবে না বলছে।
চুপ করান, আর চুপ করান, কান্দতেছে তো, কান্না করেন না।
কান্না করেন না প্লিজ, কান্না করেন না।
আর আজকে, আজকে তো খুশির দিন, আজকে আপনার ঘরে তুলে দিব আমরা।
তো কেউ, হ্যাঁ হ্যাঁ, কেউ পারবে না, এটা একটু ক্লিয়ার করি সবাইকে, নাহলে বলবে যে ভেরি লেট হচ্ছে কেন।
হুম হুম হুম।
তো কেউ পারবে না, এই জন্য আমাদেরকে ঈদের 3 থেকে 4 দিন একটু ওয়েট করতে হবে, কারণ সবাই ছুটিতে আছে, কেউ আসলে গাড়ি ঘোড়া এগুলো বানাইতেছে না।
জি।
তো এগুলো যখন আবার কন্টিনিউ হবে বানানো, তখন আমরা ওনাকে চটপটির গাড়িটা বানাই দিব, ব্যবসাটা ধরাই দিব ইনশাল্লাহ। আপনারা একটু ওয়েট করেন, আমাদের কাছে সবকিছুর আপডেট পাবেন। আমরা আপনাদের টাকা নিয়ে কখনোই নিজেরা নষ্ট করব না, অসহায় মানুষকে অবশ্যই দিব এবং উনি একটা কর্ম পাবে, রাসেল ভাইয়ের মতো উনিও খেটে ইনকাম করে খাইতে পারে। যাই হোক, আর তো কোনো কিছু নাই, তাই না?
হুম।
তাহলে চলেন।
ভাই।